বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি তিন হাজার কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা ইখলাসের এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিন হাজার কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক কার্যকারী একটি আমল। বন্ধুরা, এটি রমজান মাস। এই মাসে আপনি আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে দিয়ে দেবেন। আর আপনি যদি রমজানের পরেও দেখেন এই ছোট্ট ভিডিওটি, তারপরেও আপনারা এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে রমজানের মধ্যে যদি করতে পারেন তাহলে সর্বোত্তম হবে, কেননা রমজান মাস অনেক বরকতপূর্ণ একটি মাস। এ মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। তাই বলছি, এই মাসে যদি আপনি এই ছোট্ট আমলটি করে আল্লাহর কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই কবুল করে নেবেন। বন্ধুরা, আমলটি করতে বেশি কিছু লাগবে না, শুধুমাত্র সূরা ইখলাস জানলেই হয়ে যাবে। আর সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা শুনে শুনে মুখস্থ করবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কেননা এই আমলটি অনেক সহজ এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি করতে বেশি টাইম লাগবে না, শুধুমাত্র তিন থেকে চার মিনিট একটু কষ্ট করলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস কোরআনে কারিমের অনেক সহজ একটি সূরা। এই সূরাটি আপনারা সকলেই হয়তো জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিন। বন্ধুরা, সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন। যদি রমজান মাসে করেন তাহলে ইফতারি সামনে নিয়ে এই ছোট্ট আমলটি করবেন, তাহলে সর্বোত্তম হবে। ইফতারি সামনে নিয়ে আপনি যদি এই আমলটি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। আপনার কাছে গায়েবীভাবে ধন সম্পদ চলে আসবে। আপনি অবাক হয়ে যাবেন যে আমি কোটি কোটি টাকা ঋণ ছিলাম, এই ঋণের টাকা এত তাড়াতাড়ি কেমন করে পরিশোধ করে দিলাম। তাই বলছি, এই ছোট্ট আমলটি একটু মনোযোগ দিয়ে দেখে আমলটি করুন। বন্ধুরা, আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম, এই টাইমের মধ্যে করবেন। আমলটি করার শুরুতে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। বন্ধুরা, আমলটি করার শুরুতে আপনি সুন্দর করে ওযু করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই যে জায়গায় বসে আপনি এই আমলটি করবেন ওই জায়গাটি অবশ্যই পাক পবিত্র হতে হবে। বন্ধুরা, সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র উনিশ বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি উনিশ বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র একান্ন বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র উনিশ বার পাঠ করবেন। সবথেকে উত্তম হবে আপনারা নামাজের মধ্যে যে দরুদ শরীফটি পড়েন ওই দরুদ শরীফটি যদি পারেন তাহলে সবথেকে উত্তম হবে, অর্থাৎ দরুদে ইব্রাহিম। দরুদে ইব্রাহিম যারা পারেন তারা দরুদে ইব্রাহিম পাঠ করবেন, আর যারা পারেন না তারা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি পড়লেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি মাত্র সাতবার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলবেন, আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন ওই সমস্যার কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুহূর্তের মধ্যে আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আপনি ধনী হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সংসার থেকে সকল ধরনের অভাব অনটন এবং দুঃখ কষ্ট দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।